টলিপাড়ার অন্যতম চর্চিত এবং জনপ্রিয় অভিনেত্রী Swastika মুখোপাধ্যায়। একটা সময় পরমব্রত এবং স্বস্তিকার প্রেম ছিল মাখো মাখো। অভিনেতা Parambrata Chatterjee দু হাজার তেইশের নভেম্বরে সাত পাকে বাঁধা পড়েছিলেন গায়ক অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী Piya চক্রবর্তীর সাথে। সেই থেকেই চর্চায় রয়েছেন তারা। তাদের বিয়ের পর থেকে একের পর এক চর্চা নিয়ে যখন সকলে সরব, তখন তাদের পাশে দাঁড়িয়েছিলেন স্বস্তিকা। সোমবার পরমব্রত চট্টোপাধ্যায়ের স্ত্রী Piya চক্রবর্তীর সঙ্গে একটি ছবি পোস্ট করে সুন্দর একটি ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আয় বেঁধে বেঁধে থাকি। তা দেখে কেউ বলছেন প্রাক্তনের বর্তমানের সঙ্গে এমন সদ্ভাব, কেউ আবার বলছেন আরে এ তো দারুণ ব্যাপার। সৃজিত মুখোপাধ্যায়ের একটি ছবিতে একসঙ্গে পরমব্রত স্বস্তিকাকে দেখা যায়। এমনকি একটি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে স্বস্তিকা পরমের সঙ্গে সম্পর্ক নিয়ে বলেছিলেন, ওর সঙ্গে কাটানো ভালো সময়ই তার মনে পড়ে। তাই বিয়ের পর যখন তাদের দেখা হয়েছিল তখন পরমকে জড়িয়ে ধরে বলেছিলেন, ভালো থাকিস। স্বস্তিকা বলেছিলেন, পিয়া তো অনুপমের দ্বিতীয় স্ত্রী, কই অনুপমকে তো কেউ টার্গেট করছে না। এই বিষয়ের সঙ্গে অনেকেই সহমত পোষণ করেছিলেন। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।